আগামীকাল শুক্রবার লোকসভা ভোটের দ্বিতীয় দফার ভোট গ্রহণ করা হবে। এই দ্বিতীয় দফাতে মোট 89টি আসনে ভোট হবে। তার মধ্যে যদি আমরা প্রার্থী হিসেবে বিবেচনা করি, তাহলে অবশ্যই আগামীকাল কৌতূহলের কেন্দ্র হচ্ছে ওয়ানাড। ওয়ানাড কেরলের একটি লোকসভা কেন্দ্র, যেখানকার বর্তমান সাংসদ হচ্ছেন কংগ্রেসের মুখ তথা দলের প্রাক্তন সভাপতি রাহুল গান্ধী। আগামীকাল ওয়ানাডের দিকে গোটা দেশেরই নজর থাকবে, তার কারণ রাহুল গান্ধী এই মুহূর্তে নরেন্দ্র মোদী বনাম রাহুল গান্ধী, এই যে ন্যারেটিভ 2004 সাল থেকে শুরু হয়েছে, সেটা এই মুহূর্তে সবচেয়ে বেশি তাজা অবস্থায় আছে নির্বাচনী প্রচারে। আজকেই অর্থাৎ বৃহস্পতিবারই নির্বাচন কমিশন দুজনেরই ভাষণ নিয়ে কিছু বিধিভঙ্গের অভিযোগে তারা দুই দল অর্থাৎ বিজেপি এবং কংগ্রেসকে চিঠি ধরিয়েছে। সেটা হচ্ছে রাহুল গান্ধী এবং নরেন্দ্র মোদী তারা বিধিভঙ্গ করেছেন ভাষণে, এই মর্মে কমিশনের কাছে অভিযোগ জমা পড়েছে। এবার আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুটি দলই, মোদী এবং রাহুল গান্ধী, এই দিকে নির্বাচনী প্রচারটা অনেকটা গড়িয়ে গিয়েছে। আগামীকালের যে ভোট হতে যাচ্ছে 89টি আসনে, সেই 89টি আসনে প্রার্থী রাহুল গান্ধীকে বাদ দিলেও দেখা যাচ্ছে যে কংগ্রেসের জন্য আগামীকালের ভোট অত্যন্ত ক্রুশিয়াল। অবশ্যই ক্রুশিয়াল বিজেপির জন্যেও, কিন্তু কংগ্রেস এবং দুই কমিউনিস্ট পার্টি, যেটা বলছিলাম কমিউনিস্ট পার্টি সিপিআইএম এবং সিপিআই, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি কেরলের আসনগুলির দিকে তাকাই, তাহলে কেরলে 2019-এ যে ফলাফল হয়েছিল, 20টি আসনের মধ্যে 19টিতে জয়লাভ করেছিল কংগ্রেস, একটিতে জয়লাভ করেছিল সিপিআইএম। সিপিআইএম 2019-এ যখন ভোট হয় তখন তারাই রাজ্য সরকারে ছিল, কিন্তু বিধানসভা আর লোকসভার ভোটের মধ্যে যে ফারাক, স্পষ্ট ফারাক অনেকগুলি রাজ্যের আমরা সেটা দেখতে পাই। তার মধ্যে অন্যতম হচ্ছে কেরল, কর্ণাটক, রাজস্থান, যেখানে বিধানসভার ভোটের সঙ্গে লোকসভার ভোটের কার্যত কোনো মিল থাকে না। 2019-এর যে রেজাল্ট, সেই রেজাল্ট অনুযায়ী কংগ্রেসের হাতে 19টি আসন শুধু কেরালা থেকে আছে। ফলে কংগ্রেস আগামীকাল তাদের যে এই মুহূর্তে লোকসভায় যে 51টি আসন আছে সেই সংখ্যা তারা বাড়াতে পারবে কিনা তার অনেকটা নির্ভর করছে যে কেরলে এই 19টি আসন কংগ্রেস ধরে রাখতে পারবে কিনা। 2019-এর তুলনায় 2024-এর পরিস্থিতির খানিকটা পরিবর্তন হয়েছে। 2019-এ ইন্ডিয়া জোট ছিল না বটে, কিন্তু তার সত্ত্বেও কংগ্রেস এবং সিপিএম এর মধ্যে একটা অলিখিত বোঝাপড়া ছিল। অন্তত ওয়ানাড কেন্দ্রে রাহুল গান্ধীকে অনেকটাই বামপন্থীরা ছাড় দিয়েছিলেন, যেটা এবছর সম্ভব হচ্ছে না। এবং সিপিআই এর প্রার্থী অ্যানি রাজা, তিনি হচ্ছেন সিপিআই এর সাধারণ সম্পাদক ডি রাজার স্ত্রী এবং সিপিআই এর একজন সর্বভারতীয় নেত্রী, এবং সিপিআই সেখানে প্রবলভাবে লড়াই করছে। একই সঙ্গে বিজেপি তারা সেখানে কেরলে তাদের রাজ্য সভাপতিকে প্রার্থী করেছে এবং তিনি ওয়ানাড়েরই ভূমিপুত্র, ফলে বিজেপিও সেখানে প্রবলভাবে লড়াই করছে। রাহুল গান্ধী সেখানে ত্রিমুখী লড়াইয়ের মুখোমুখি হয়েছেন। গতবার তিনি 4 লাখের বেশি ভোটে জিতেছিলেন, এবছর তার জয়ের মার্জিন কি হবে বা আদৌ তিনি জিতবেন কিনা এই নিয়ে নানান প্রশ্ন আছে। তার কারণ বিজেপি তারা মনে করছে যে এই লোকসভা নির্বাচনে তারা একটা গান্ধী পরিবার মুক্ত লোকসভার প্রত্যাশা করে। বরুণ গান্ধী বিজেপির সাংসদ, তাকে এবছর টিকিট দেওয়া হয়নি। সোনিয়া গান্ধী তিনি লোকসভা থেকে বিদায় নিয়েছেন, তিনি রাজ্যসভার সদস্য হয়েছেন। ফলে রাহুল গান্ধীকে যদি আটকানো যায় তাহলে গান্ধী পরিবার মুক্ত লোকসভা হয়, এইরকমই একটি প্রত্যাশা বিজেপির মধ্যে আছে। যদিও বিজেপির প্রার্থী এবার মানেকা গান্ধী, কিন্তু মানেকা গান্ধীকে বিজেপি সেই অর্থে গান্ধী পরিবারের কেউ বলে মনে করে না। ফলে লোকসভা নির্বাচনে আগামীকাল ওয়ানাডে বড় লড়াই হবে এ নিয়ে কোনো সন্দেহ নেই এবং তার ফলে ওইখানে সিপিএম এবং কংগ্রেস তাদের আগামী দিনে পরিস্থিতি কেমন দাঁড়াবে তাও কিন্তু কেরলের ভোটে অনেকটা নির্ধারিত হবে। অর্থাৎ সিপিএম তাদের আসন বাড়াতে পারবে কিনা তার জন্যে কিন্তু উর্বর ভূমি হচ্ছে কেরালাই। তারা সেখানে ক্ষমতায় আছে এবং এবছর তারা মরণপণ লড়াই করছে। একেবারে এই যে পশ্চিমবঙ্গে জোট বা বোঝাপড়া, এর বিন্দু বিসর্গ কিন্তু কেরালাতে নেই। কেরালার মুখ্যমন্ত্রী, সিপিএম এর মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, তিনি রাহুল গান্ধীর বিরুদ্ধে বিজেপির বি টিম হিসেবে, প্লেয়ার হিসেবে ময়দানে নেমেছেন, এইরকম গুরুতর অভিযোগ করেছেন। অন্যদিকে রাহুল গান্ধী অভিযোগ করছেন যে এত মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হচ্ছেন কেন সিপিএম এর মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নকে নরেন্দ্র মোদী গ্রেপ্তার করছেন না। তিনি বলছেন যে কংগ্রেস ওখানে প্রচার করছে যে পিনারাই হচ্ছেন কেরলের নরেন্দ্র মোদী। এই স্তরে সেখানে লড়াই হচ্ছে। আমরা যদি চলে আসি যে আগামীকাল কর্ণাটকে নির্বাচন আছে, কর্ণাটকে গতবারের যে ভোট হয়েছিল তাতে ওখানে 25টি আসনে কংগ্রেস পেয়েছিল মাত্র একটি। ফলে কংগ্রেসকে যদি আসন বাড়াতে হয় তাহলে আগামীকালের নির্বাচন কংগ্রেসের জন্য অত্যন্ত অত্যন্ত ক্রুশিয়াল। তার কারণ কংগ্রেস যদি ওখানে আসন বাড়াতে না পারে তাহলে সত্যি 51 থাকবে নাকি কমে যাবে এই নিয়ে কিন্তু একটা বিরাট বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়ে আছে। তার কারণ কংগ্রেসের জন্য আর যে উর্বর ভূমি যেখান থেকে কংগ্রেস অনেক আসন পেতে পারে সেটি পড়ে আছে তেলেঙ্গানা। কর্ণাটকে যে পরিস্থিতিটা হয়েছে সেটা হচ্ছে 2019-এর তুলনায় এবারের পরিস্থিতি ভিন্ন। 2019-এ যখন লোকসভা ভোট হয় তখন সেখানে ক্ষমতায় ছিল বিজেপি, এখন সেখানে ক্ষমতায় আছে কংগ্রেস এবং কংগ্রেস যথেষ্ট ভালো ফাইট দিচ্ছে বলেই খবর। বিজেপির মধ্যেও নানা রকম অন্তর্দ্বন্দ্বের বিষয় আছে, সদ্য তারা বিধানসভা ভোটে ক্ষমতা হারিয়েছে, ফলে তাই নিয়েও দলের মধ্যে অনেক রকম বাদ প্রতিবাদ আছে। এসব সত্ত্বেও অন্যদিকে কংগ্রেসের মধ্যেও কিছু প্রচলিত গোলমাল যা থাকে সেসব থাকা সত্ত্বেও কংগ্রেস এবার সেখানে অনেক বেশি ঐক্যবদ্ধভাবে লড়াই করছে, যেটা এমনকি বিধানসভা নির্বাচনেও দেখা যায়নি। সেই একটা বড় জিনিস কংগ্রেসের মধ্যে একটা আশার জায়গা তৈরি করেছে যে কংগ্রেস হয়তো ওইখান থেকে ভালো ফল করতে পারে। না পারলে পরে কংগ্রেসের জন্য কিন্তু একটা বড় দুঃসংবাদ অপেক্ষা করছে। ফলে আগামীকালের যে নির্বাচন, সেখানে কর্ণাটকের নির্বাচনও কেরলের মতো কংগ্রেসের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কংগ্রেসের কাছে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে রাজস্থানের নির্বাচন। রাজস্থানের 25টি আসনে গতবার কংগ্রেসের ঝুলি ছিল শূন্য। যদিও 2019-এ যখন নির্বাচন হয় তার ঠিক আগের বছর কংগ্রেস সেখানে রাজ্য সরকারের ক্ষমতায় এসেছিল, কিন্তু দেখা গেল যে বিধানসভা ভোটের রেজাল্টের কোনো প্রতিফলন লোকসভা ভোটে দেখা গেল না। মোদি হাওয়াতে সেখানে বিজেপি বাজিমাত করে। এবার সেখানে কি হবে? এবার কিন্তু যেটা জানা যাচ্ছে যে বিজেপির গুজ্জর ভোট নিয়ে বিজেপির মধ্যে একটা বড় সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে। একটা জাতিগোষ্ঠীর ভোট বিজেপি হারাতে পারে। এছাড়া বিজেপির মধ্যে যে সমস্যাটি তৈরি হয়েছে যে নবীনকে মুখ্যমন্ত্রী করা নিয়ে প্রবীণদের যে গোসা, তাইকে কেন্দ্র করে কিন্তু সেখানে বিজেপির মধ্যে একটা অনৈক্যের চিত্র আছে। এর সুবিধা কংগ্রেস নিতে পারবে কিনা সেটা আগামী দিনে ফলাফল প্রকাশের আগে বলা মুশকিল। কিন্তু কংগ্রেসের মধ্যে যে গোলমালটি ছিল অশোক গেহলট বনাম সচিন পাইলট, সেইটা কংগ্রেস কিন্তু অনেকটা মিটিয়ে ফেলতে পেরেছে। দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছেন লোকসভা ভোটে দলের জন্য। দুজনে কেউই প্রার্থী নন, দুজনেই প্রচার করছেন। যে কথা বলছিলাম যে সিপিএম এর এখন লোকসভাতে মাত্র 3 জন এমপি আছেন। এই 3 জন এমপির একজন কেরলের এবং দুজন তামিলনাড়ুর। ফলে আগামীকাল কেরালা থেকে সিপিএম যদি আসন বাড়াতে না পারে তাহলে কিন্তু তাদের জন্যে অনেক খারাপ ভবিষ্যৎ অপেক্ষা করছে। কারণ পশ্চিমবঙ্গে কোনো সন্দেহ নেই যে বামপন্থীরা খুব বড় ধরনের লড়াই দিচ্ছেন এবং তারা অনেক নতুন মুখ এনেছেন এবং তারা অনেক কাজের কথা বলছেন, প্রচারে সাড়া ফেলেছেন, এগুলো সবই ঠিক। কিন্তু এখনো পর্যন্ত এইরকমভাবে দায়িত্ব নিয়ে বলা যাবে না যে এতগুলি আসন বা ওই আসনটি এবার সিপিআইএম দখল করবে। ফলে সিপিআইএমকে যদি তার সাফল্য সরণিতে হাঁটতে হয় তাহলে কেরালা এইটা তাদের কাছে একটা বড় এবং বলতে গেলে একমাত্র জায়গা যেখান থেকে তারা আসন বাড়াতে পারে। কারণ ত্রিপুরাতেও তারা আসন বাড়ানোর মতন অবস্থায় নেই। ফলে সিপিএম এর জন্যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন আগামীকাল। বিজেপির যে বিষয়টি বলছিলাম যে এই যে 89টি আসনে আগামীকাল ভোট হতে যাচ্ছে, তার 55টি বিজেপির দখলে আছে, কংগ্রেসের দখলে আছে প্রায় 20টি। ফলে বিজেপি তারা আসন বাড়াতে পারবে কিনা এইটা খুব ক্রুশিয়াল। একই সঙ্গে কংগ্রেস আসন বাড়াতে পারবে কিনা, এবং কংগ্রেস এবং সিপিএম এর জন্য যে কথা বলছিলাম বিজেপির তুলনায় অনেক বেশি ক্রুশিয়াল এই জন্যে যে আরও অনেক রাজ্যে বিজেপির ভালো ফল করার সুযোগ আছে। কংগ্রেসের সেই তুলনায় বাকি আছে তেলেঙ্গানা, মহারাষ্ট্র, বিহার, খানিকটা খানিকটা ঝাড়খণ্ড, কিন্তু সেখান থেকে খুব বড় সংখ্যায় আসন নিয়ে আসার মতো অবস্থা কংগ্রেসের নেই। ফলে কংগ্রেসকে যদি ঘুরে দাঁড়াতে হয় আগামীকালের নির্বাচন কংগ্রেসের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার, শুভরাত্রি।